নয়। কেননা মুসলমানরা বাংলাদেশ থেকে এসেছে, পাকিস্তান থেকে এসেছে, আফগানিস্তান থেকে এসেছে। তোমরা ভালো করে শুনে নাও, মুসলমানদের কাছে যত কাগজপত্র রয়েছে, যারা আজকে বেশি বেশি ফটর ফটর করছে, যদি খবর নিয়ে দেখা যায় তারা অত কাগজ দেখাতে পারবে না, তারা অত দলিল দেখাতে পারবে না মুসলমানদের কাছে। আর স্বাধীনতার আগে থেকে, তার আগে থেকে মুসলমানদের কাছে সব ডকুমেন্ট আছে, কাগজ রয়েছে। তোমরা বলে দেবে না, যারা আজকে বেশি বেশি ফটর ফটর করছে, হেমন্ত শর্মা নাম বলে শুরু করে এইরকম যত বড় বড় আর এইরকম দালালি মার্কা রয়েছে, তাদের খবর নিয়ে দেখেন, হয়তো দেখা যাবে তারাই ছিল বাংলাদেশে, এ দেশে এসে তারা ওই জায়গায় বসে মুসলমানদের উপর অত্যাচার করে, মুসলমানদেরকে মেরে ফেলে, মুসলমানদেরকে গালি দেয়, মুসলমানদের নবীর উপরে কঠোর হয়ে যায়। এ দুনিয়ার মুসলমানেরা, এ দেশকে আমরা স্বাধীন করেছি, এ দেশকে বাঁচাবার জন্য আশফাকুল্লাহ খান রক্ত দিয়েছে, এ দেশকে বাঁচাবার জন্য আবুল কালাম আজাদ রক্ত দিয়েছে, এ দেশকে বাঁচাবার জন্য কাজী নজরুল ইসলাম রক্ত দিয়েছে, এ দেশকে বাঁচাবার জন্য মুজাদ্দিদুজ্জামান রক্ত দিয়েছে, আমাদের পীর বংশররা এ দেশকে বাঁচাবার জন্য রক্ত দিয়েছে। এ দেশ আমাদের, তোমরা চলে যাও, তোমরা মায়ানমারে চলে যাও, তোমরা আপনার আর নেপালে চলে যাও, তোমরা অন্য জায়গায় চলে যাও, এ দেশের সাথে আমরা রয়েছি। আমরা যখন মারা যাই, এই দেশের মাটির ভেতরে আর 3.5 হাত নিচেতে মাটির সাথে আমরা দাফন হয়ে যাই। তোমরা যখন মারা যাও, তোমরা হাওয়ায় উড়ে চলে যাও, তোমাদের কোনো অস্তিত্ব থাকে না। কিন্তু যদি মাটি খোঁড়া যায়, আমাদের বংশধরদের সেখান থেকে অস্তিত্ব বার হবে। কেননা এই দেশকে স্বাধীন করবার জন্য সব থেকে বেশি মুসলমানরা জান কুরবান করে দিয়েছে। আচ্ছা, তোমরা দালালি করো, কাগজ দেখাও। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের মামা ছিলেন, আর আল্লাহর রাসূলের মামা ছিলেন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর রাসূল বললেন, সাদ, ওই তীরটাকে তুমি কাফেরদের দিকে সরো, আমি রাসূলুল্লাহ দোয়া করছি, আমার আল্লাহ ওই তীরের ফলাটাকে, আল্লাহ যে তীরের কোনো ফলা ছিল না, আমি রাসূলুল্লাহ দোয়া করে দিচ্ছি, আল্লাহ পাক ওই তীরটাকেই ছুচালো এবং ধারালো করে দিয়ে আল্লাহ পাক কাফেরদেরকে নিশ্চিহ্ন করে দেবে। এ দুনিয়ার মুসলমানেরা, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রকম ভাবে তীর শেষ হয়ে গেল, যুদ্ধের ময়দানে নেমে গেলেন, রাসূলুল্লাহর পাশে দাঁড়িয়ে রইলেন তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর রাসূলকে গার্ড করে দাঁড় করে রয়েছেন। আল্লাহর নবীকে ছাড়া যাবে না, রসুলকে ছাড়া যাবে না। রাসূলুল্লাহর পাশে দাঁড়িয়ে আছে আল্লাহর নবী অন্য একজন সাহাবাকে বললেন, আয় আমার সাহাবা, একটু সামনের দিকে আগিয়ে দাও, কাফেরদেরকে একটু সরিয়ে দাও। ওই সাহাবা চলে গেলেন, কাফের দিকে আগিয়ে দিলেন। সাহাবা আর কাফেরদের সাথে মোকাবেলা করতে করতে শহীদ হয়ে গেলেন। আল্লাহর রাসূল আবার হুকুম করলেন, কে আমার সাহাবাদের ভেতরে রয়েছে, আমি রাসূলুল্লাহ আমাকে বাঁচাবার জন্য জান কুরবান করে দেবে, আমি রাসূলুল্লাহ তার জন্য দোয়া করে দেব, আল্লাহ পাক তার নসিবে জান্নাত লিখে দেবে। আল্লাহর রাসূলের সাহাবা তালহা ইবনে উবাইদিল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে হুকুম করেন, আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে লাগবো। আল্লাহর রাসূল তালহাকে নিষেধ করলেন, অন্য একজন সাহাবা চলে গেলেন। এই রকম ভাবে একজন একজন সাহাবা চলে যায়, শহীদ হয়ে যায়, কাফেররা পালিয়ে যায়। আবার যখন কাফেররা আসে আবার একজন করে সাহাবা চলে যায়। ও দুনিয়ার মুসলমানেরা, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের পাশে দাঁড়িয়ে আছে। একজন একজন করে যখন সাহাবারা সব শহীদ হয়ে গেলেন, কাফেররা আল্লাহর রাসূলের দিকে যখন আগিয়ে আগিয়ে আসছে, তালহাকে রাসূলুল্লাহ বললেন, আয় আমার তালহা, তুমি এবার আগিয়ে চলে যাও, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করো। ও দুনিয়ার মুসলমানেরা, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ঈমান আল্লাহ তৈরি করেছে, কি ক্ষমতা আল্লাহ দিয়েছে, কি পাওয়ার আল্লাহ দিয়েছে। আর তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার নিয়ে কাফেরদের দিকে নেমে পড়লেন, কাফেরদেরকে সরিয়ে দিলেন। আবার রাসূলুল্লাহর কাছে চলে এলেন। আল্লাহর নবীকে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কাঁধের উপরে উহুদের ময়দানে রাসূলুল্লাহকে তুললেন, পাহাড়ের উপরে উঠে রাসূলকে একটা নির্জন জায়গায় কাঁধ থেকে রাসূলুল্লাহকে নামিয়ে তলোয়ার নিয়ে আবার যুদ্ধের ময়দানে নেমে পড়ে, কাফেরদেরকে সরিয়ে দেয়, কাফেরদেরকে তাড়িয়ে দেয়, কাফেরদেরকে নেস্তে নাবুদ করে দেয়। আবার ফিরে এসে আল্লাহর রাসূলকে কাঁধে তুলে নিয়ে আবার উহুদের ময়দানে রুমা নামক পাহাড়ের উপরে আবার রাসূলকে নিয়ে তুলে আল্লাহর রাসূলকে একটা গোপন জায়গায় রাখতে হবে, হেফাজত জায়গায় রাখতে হবে। তালহা রাসূলকে কাঁধে তুললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি আমার কাঁধে উঠে পড়েন, আপনার পায়ে কষ্ট হয়ে যাবে, আপনার পায়ে আঘাত হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আর আপনাকে কষ্ট দেওয়া যাবে না। এই বলে আল্লাহর রাসূলকে কাঁধে নিয়ে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার তিনি চলে গেলেন। আল্লাহর রাসূলকে একটা পাহাড়ে আপনার গর্তের ভেতরে গোপনে রাসূলুল্লাহকে হেফাজতের মতো রেখে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার আবার যুদ্ধের ময়দানে নামিয়ে পড়লেন। যুদ্ধ করতে করতে হুজুরের ডান হাতের এই কবজিটা কেটে যায়, কবজি কাটা অবস্থায় বাম হাত দিয়ে যুদ্ধ পরিচালনা করে। ইসলামকে জিন্দা করতে হবে, কোরআনকে জিন্দা করতে হবে, দ্বীনকে সারা পৃথিবীতে প্রচার করতে হবে। সেই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের ডান হাতের কবজি কেটে যায়, কোনো পরোয়া করে নাই, কোনো চিন্তা করে নাই, কোনো টেনশন করে নাই। যুদ্ধের মানে দাবিয়ে দাবিয়ে তীরের সঙ্গে আর বুকটা উঁচু করে তলোয়ার দিয়ে আর যুদ্ধের মানে যুদ্ধ করে। তালহা হুজুরের বুকে তীর লাগে, তালহা হুজুরের বুকে তলোয়ার লাগে, তালহা হুজুরের বুকে তীর লাগে। এইরকম তীরকে তালহা ঝাঁঝা হয়ে গেছে, কিন্তু রসুল বলে নাই, রসুলকে ছাড়ে নাই, আর আবার পাহাড়ের মাথায় চলে গেল। আল্লাহ রসুলকে আপনার একটা জায়গায়, সেই জায়গা থেকে রসুলকে আবার কাঁধে করে তুলে নিয়ে আবার উপরের দিকে উঠে যায়। ও দুনিয়ার মুসলমানেরা, আল্লাহর রসুল যুদ্ধ শেষ হওয়ার পরে তালহাকে বলেছিল, আয় আমার তালহা, তুমি আমি রাসূলুল্লাহর জন্য যে কাজটা করেছো, আমি রাসূলুল্লাহ তোমার জন্য দোয়া করে দিচ্ছি, আল্লাহ পাক জান্নাতের ভেতরে উচ্চ মাকাম আল্লাহ তোমাকে নসিব করে দেবে।
আর কি করে হলো না? সুবহানাল্লাহ। কাপের ভেতরে ঢুকে বসে আছে। আল্লাহ রসুল বললেন, কাবা ঘরের গেলাফের ভেতরে ঢুকে বসে আছে, ওখানেই ওকে কতল করো। কারণ ও আমি।